আখিকে সবুজ কালার শাড়িতে যেন পরীর মতো লাগছে, এতটাই সুন্দর লাগছিল আখিকে। আখির এই লুকটা দেখে হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছে আখির হ্যাটার্সগুলো। যারা আখিকে একদমই পছন্দ করে না তারা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। দিন দিন আখি যেন অনেক বেশি সুন্দর হয়ে যাচ্ছে। একের পর এক ধামাকা নিয়ে আসছে সবার মাঝে, একের পর এক নতুন সাজে আখি ধরা দিচ্ছে সবার মাঝে। সবগুলা লুক যেন একটার থেকে একটা অনেক বেশি সুন্দর। কিছুক্ষণ আগে লাল শাড়িতে লাল পরীর মতো লাগছিল আখিকে, এখন সবুজ কালার শাড়িতে যেন সবুজ পরী লাগছে। এতটাই সুন্দর লাগছিল আখিকে। এই লুকটাতে আখিকে অনেক বেশি মানিয়েছে, আর বিশেষ করে শাড়িতে তো আরো বেশি সুন্দর মানিয়েছে। তিশা আগে আখিকে বলতো আখি নাকি খ্যাত ছিল, গাইয়া ছিল, কিছুই স্টাইল বুঝতো না, কিছুই জানতো না, সে নাকি সব কিছু শিখিয়েছে। আর আহাদ শাড়ি পরা পছন্দ করে, আখি নাকি খ্যাতের মতো থাকতো, আহাদের সামনে ভালোভাবে যেত না। এই সেই আখি যে কিনা এখন নিজেকে এতটাই পরিবর্তন করে ফেলেছে। তিশা কেন, তিশার অন্য আরেকজন আসলেও আখির পায়ের নিচে জায়গা হবে না, কারণ আখি দেখতে দেখতে এতটাই সুন্দর হয়ে গেছে, এতটাই গুলুমুলু হয়ে গেছে, যে কেউ দেখলেই কিন্তু আখির উপরে ক্রাশ খাবে। আর তাকে বোঝাই যায় না সে যে বাচ্চার মা হয়ে গেছে, দুইটা বা বিয়ে হয়ে গেছে, কিছুই কিন্তু বোঝা যায় না আখিকে দেখলে। মাশাআল্লাহ, আখির চেহারা যেন দিন দিন গ্লো করছে, এতটাই সুন্দর লাগছিল আখিকে। নিত্য নতুন লুকগুলোতে আরো বেশি সুন্দর লাগে আখিকে দেখতে। সে সবসময় বলতো আখিকে নাকি কেউ কাজ দেয় না, কেউ প্রমোশনের কাজ দিতে চায় না, কারণ আখি নাকি কিছুই পারে না, খ্যাতের মতো থাকে, তাই তো মানুষে কোনো কাজ দিতে চায় না। এখন দেখা যাচ্ছে একের পর এক ধামাকা কাজ নিয়ে সবার সামনে হাজির হচ্ছে, আর হ্যাটার্সগুলোকে বুঝিয়ে দিচ্ছে আখিও কিছু পারে, আর বুঝিয়ে দিচ্ছে আখি কখনোই খ্যাত ছিল না, সবসময় স্টাইলিশ ছিল, কিন্তু তাকে স্টাইল করতে দেওয়া হতো না, কারণ তিশার থেকে যদি আখিকে অনেক বেশি সুন্দর লাগে আর আহাদ যদি তিশাকে ছেড়ে আখিকে ভালোবাসতে শুরু করে, সেজন্যই কিন্তু আখিকে সাজগোজ করে থাকতে দিত না। তিশা কিন্তু সবসময় মিথ্যা কথা বলে, কখনোই কিন্তু সে সত্যি কথাটা বলে না। সে যে আখির সাথে কতটা খারাপ বিহেভ করতো সে কিন্তু কখনোই স্বীকার করে না। আর দীপার সাথেও কিন্তু তেমনটাই করেছিল, সে নিজে সেজেগুজে থাকতো আর দীপাকে রাখতো খ্যাত করে। তাই তো আহাদ দুই দুইটা বউ হারিয়েছে। এখন তো সবাই আখিকে দেখে আহাদকে বলে আহাদ নাকি চাঁদকে রেখে পাতের সাথে সংসার করছে। তো কি বলেন আপনারা? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন।